কিন্তু মানে কাজ একদম টইটুম্বর। এটা হচ্ছে প্যান্টটা, এটার প্যান্টটা কিন্তু সাথে ওড়নাটা তো মাথা নষ্ট।
এই হচ্ছে এটার প্যান্ট,
এ হচ্ছে রাউন্ড কটন, এটা সম্পূর্ণ কাজ করা হবে, অনলি 1100 টাকা।
এই বিশাল বড় ওড়না। এর সাথে প্যান্ট থাকবে 1100 টাকা, একদম অফার প্রাইসে থাকবে। সেম প্যান্ট,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে কিছু পাকিস্তানি টু পিসের কর্স দেখাবো আজকে, একদম ব্র্যান্ড নিউ।
কালার আছে ভাই, অনেক কাজ আছে।
যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, যেহেতু অফারের প্রোডাক্ট থাকবে আজকের ভিডিওতে পুরো ভিডিওটি দেখতে হবে। আচ্ছা, শুরুতে চমৎকার এটা পাকিস্তানি টু পিসের কর্স দেখাবো। এটা ডিজাইনটা কিন্তু সেম টু সেম পাচ্ছেন, মেকিংটা হচ্ছে তাদের নিজস্ব কারখানায়। আর এটা হচ্ছে প্যান্টটা, পুরো প্যান্টে কিন্তু সেম কাজটাই থাকবে, প্রাইসটাও হবে হাতের নাগালে
সাইজ আছে আপু 38 থেকে একদম 46 পর্যন্ত সাইজ আছে।
38 থেকে 46।
হ্যাঁ, প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 950 টাকা, অনলি 950, একদম অফার প্রাইস।
আচ্ছা, একদম স্মল থেকে বিগ সাইজ, অনলি 950। আচ্ছা, আগে কিন্তু অনেক বেশি প্রাইস ছিল, আপনারা যারা নিতে পারেন না তারা এখন নিয়ে নেবেন, অনলি 950 টাকা।
1100 টাকা ছিল, অনলি প্রাইস থাকবে 950। আর সাইজ আছে 38 থেকে 46।
আচ্ছা, এটা হচ্ছে টরে কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু মাশাআল্লাহ সুন্দর, অনলি 950 টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার, সরি কালার। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 950। হ্যাঁ, তো এবার দেখাচ্ছি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে চমৎকার একটা গাউনের কালেকশন, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স করা, পুরো প্যানেলটা দেখতেই পাচ্ছেন।
প্যান্টের নিচে প্যানেলও করা আছে।
আচ্ছা, এটা প্যান্টের নিচেও কিন্তু প্যানেল করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না থাকবে।
আর এটার সাথে ওড়না, বড় ওড়না থাকবে আপু। হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা।
আচ্ছা, 850 টাকা, মানে 150 টাকা ডিসকাউন্টে থাকবে আজকে।
কালার হচ্ছে তিনটা। হ্যাঁ, এই হচ্ছে কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক, খুচরা 850, হোলসেল নিলে আরো কমে যাবে।
এটার কালার আছে দুইটা, এটা তো খুচরাই 850।
হ্যাঁ, প্যান্ট এবং ওড়না।
আচ্ছা, আজকে কিন্তু পাইকারি দামে খুচরা পাচ্ছেন বলতে গেলে।
এই হচ্ছে আরেকটা কালার, অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 850 টাকা।
এটা হচ্ছে ইয়েলো কালার, 850 টাকা।
কালেকশন এই যে
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ঈদ কালেকশন, সম্পূর্ণ মানে গর্জিয়াস একটা কিন্তু ড্রেস থাকবে, পুরোটা হচ্ছে সেলফ ওয়ার্ক করা আছে, নিচেও কাজ করা আছে।
এর সাথে প্যান্টেও এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, এটার প্যান্টেও কিন্তু সেম ভাবে কাজ পাচ্ছেন বাটার সিল্কের ভিতরে।
আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের এবং এমব্রয়ডারি কাজ করা।
এই হচ্ছে ওনাটা সম্পূর্ণ কটন। ওকে, প্রাইস 1300 টাকা।
অনলি প্রাইস হচ্ছে 1300 টাকা আপু। হ্যাঁ, কালার হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা একদমই ব্র্যান্ড নিউ একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের একটা ড্রেস কিন্তু মানে কাজ একদম টইটুম্বর। এটা হচ্ছে প্যান্টটা, এটার প্যান্টটা কিন্তু সম্পূর্ণ লাক্সারি একটা প্যান্ট থাকবে, সাথে ওড়নাটা তো মাথা নষ্ট।
এই হচ্ছে এটার প্যান্ট,
এ হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস কত?
এই বিশাল বড় ওড়না। হ্যাঁ, কালার আপু একটাই আছে আর সাইজ আছে 38 থেকে 44। অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
তো এবার দেখাচ্ছি আরেকটা কালেকশন, এই যে গারারা,
আচ্ছা, যে প্রাইসগুলো বলতেছেন হোলসেল নিলে তো আরও কমবে।
আরো কমে যাবে। হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি মিরর করা আছে, হাতায় কাজ, নিচের প্যানেলে কাজ পাচ্ছেন। এটার প্যান্টটা দেখতেই পাচ্ছেন রিবন করা।
আর এই হচ্ছে এটা ওড়না,
আর এ হচ্ছে ওড়নাটা তো মাশাআল্লাহ, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপু অনলি 1100 টাকা। হ্যাঁ, একদম ডিসকাউন্ট প্রাইস 200 টাকা, মাত্র 1100।
1100 টাকা। ওকে, অনলি 1100।
এটা হচ্ছে আরেকটা কালেকশন।
এটা দেখেন, এটা আরেকটা কালেকশন, প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর। এটা প্যান্টটা হবে বাটার সিল্ক।
আর এটা ওড়নাটা থাকবে হচ্ছে এই যে বাটিকের,
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বাটিক শেডে পাচ্ছেন
অনলি প্রাইস থাকবে আপু মাত্র 750। সাইজ 38 থেকে একদম 44 46।
750, মানে 3 পিস নাইরা অনলি 750।
হ্যাঁ, 750। কালার হচ্ছে আরেকটা দুইটা, সেম প্যান্ট, অনলি 750 টাকা করে।
আচ্ছা, এটার দুইটা কালারই দারুণ, প্রাইস আজকে না নিলে চরম মিস করবেন, 750 টাকা।
এটা হচ্ছে লোন কাপড়ের
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি বারাজি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ রেডি। এটা কাপড়টা একদম থলথল থাকবে, প্যান্টটা হবে পাকিস্তানি সিগারেট ডিজাইনে, আর এই হচ্ছে দুপাট্টাটা।
100% কটন। এই যে ওড়না, অনলি 999 টাকা আপু, একদম 200 টাকা ডিসকাউন্ট, অনলি 999 টাকা।
ওকে, অনলি 999 টাকা। আচ্ছা, অনলি 999।
এই যে আরেকটা কালেকশন,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লুর ভিতরে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা।
প্যান্টের নিচে এমব্রয়ডারি,
এটা প্যান্টেও কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, রাবার এমবস করা।
আর এই হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ কটনের।
এই হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস কত?
এটার প্রাইসও থাকবে সেম 999 টাকা, একদম অফার, এগুলো লস প্রাইসে দিচ্ছি আপু।
999 টাকা। আচ্ছা, আজকে যা দেখাবো সবই অফার থাকবে।
এই হচ্ছে আরেকটা কালেকশন,
এটা ওয়ান কালার ভিতরে থাকবে, এটাও দারুণ একটা কালার কিন্তু।
এর সাথে প্যান্ট থাকবে, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা। এটা 1300 টাকা দাম ছিল, ঠিক আছে, এখন অফার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা, একদম 200 টাকা ডিসকাউন্ট।
এটা প্যান্ট, অনলি 1100 টাকা। ওকে, এই হচ্ছে,
আর সাইজ আছে 38 থেকে 44। এই হচ্ছে আরেকটা কালার এটার, এটা হচ্ছে ক্রিম কালার, same pant same ওড়না থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে cream colour, same pant same ওড়না, 1100 টাকা।
only price থাকবে আপু মাত্র 1100 টাকা। এই হচ্ছে আরেকটা কালেকশন,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রাউন্ড কটন, এটা সম্পূর্ণ কাজ করা হবে।
রেয়ন কটন, এর সাথে প্যান্ট থাকবে কন্ট্রাস্টে টরে কালার, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের, অনেক সুন্দর বড় ওড়না থাকবে।
আচ্ছা, এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর থাকবে, একদম কটনের একটা ওড়না কিন্তু। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, অনলি 900 টাকা।
এই প্রাইস থাকবে হচ্ছে আপু 900 টাকা, অনলি 900 টাকা, একদম অফার প্রাইস থাকবে।
ওকে, আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা একদম অফারে একটা প্রোডাক্ট,
এটা প্লাস সেলে আর কি, আলিয়া কাটের ভিতরে থাকবে। এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 600 টাকা।
অনলি 600 টাকায় 3 পিস আলিয়া কাট।
প্যান্ট হচ্ছে 3 বিট এবং 100% কটন আপু, ওড়নাটা থাকবে 6 হাতের, অনলি প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
এই হচ্ছে ওড়নাটা, 600 টাকা।
তো এবার দেখাচ্ছি আবার আমাদের যে রেগুলার ড্রেসগুলো,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একদম হচ্ছে ইন্ডিয়ান খাদি কটনের একটা ড্রেস কিন্তু, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কালারটা হবে ল্যাভেন্ডার, প্যান্টটা হবে কন্ট্রাস্টে, আর এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ কন্ট্রাস্টে থাকবে আর ওড়নাটা থাকবে ম্যাচিং করা।
ওকে, প্রাইস কত?
অনলি প্রাইস থাকবে 1100 টাকা। সাইজ আছে 38 থেকে 46।
1100 টাকা। কালার হবে কয়টা?
কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে একটা ব্রাউন কালার আর এটা হচ্ছে গোল্ডেন কালার।
তিনটা কালার। ওকে,
হচ্ছে আপু মাত্র 1100 টাকা, একদম অফার প্রাইসে থাকবে, সেম প্যান্ট সেম ওড়না থাকবে ম্যাচিং করা।
অনলি 1100 টাকা।
তো এবার দেখাচ্ছি নতুন আসছে,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে চুনরি গারারা, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা প্যান্টটা বেশি সুন্দর, এটা ডাবল লেয়ারে কিন্তু একটা গারারা পাচ্ছেন, মিরর করা থাকবে, আর এটার ওড়নাটা হবে চুনরি প্রিন্ট করা।
এই হচ্ছে এটার ওড়না, অনলি আপু 750, একদম অফার প্রাইস।
ওকে, 750।
আর একটা কালার,
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন, সেম প্রিন্ট থাকবে, 750 টাকা।
এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট করা আছে, হ্যাঁ অনলি প্রাইস থাকবে 750, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, সাইজ আছে 38 থেকে 44, আরো কমে যাবে।
আচ্ছা, পাইকারি নিলে দামটা আরো কমে যাবে।
হ্যাঁ এটা হচ্ছে আরেকটা কালেকশন, নায়রা কাট।
এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, এটা দারুণ একটা নায়রা কাট থাকবে, হাতায় কিন্তু সিকোয়েন্স করা আছে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, এটার চারপাশে কিন্তু লেস করা আছে।
হ্যাঁ আর এই হচ্ছে ওড়না, ওড়না চারপাশে লেস ওয়ার্ক করা।
ওকে,
এটার প্রাইস হচ্ছে অনলি আপু মাত্র 1050।
1050 টাকা।
কালার হচ্ছে আরেকটা আছে, এই যে পেস্ট কালার, অনলি 1050।
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার।
এটার দাম ছিল 1200 টাকা, অনলি এখন 1050।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মুসলিম কটনের একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা, প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু স্কিন প্রিন্ট করা।
তো এবার দেখ মসলিন কটন, প্যান্টের নিচেও এমব্রয়ডারি, আর ওড়নাটা হচ্ছে এই যে স্কিন করা। অনলি প্রাইস থাকবে 850 টাকা।
আচ্ছা, 850 টাকা।
এই হচ্ছে আরেকটা কালার, আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালেকশন, 38 থেকে 44।
এটা মেরুন কালার। আচ্ছা, এগুলো বডি হবে 38 থেকে 44।
এই হচ্ছে আরেকটা কালেকশন, এটার সাথে প্যান্ট থাকবে এবং ওড়না থাকবে। ওড়নাটা আমি একটা দেখাচ্ছি।
এই যে এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু অনেক সুন্দর, একদম বিশাল বড়, 650।
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 650। এই হচ্ছে আরেকটা কালেকশন, অনলি প্রাইস থাকবে 650 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে 650।
এই হচ্ছে আনারকলি ড্রেস, একটা গাউন, প্যান্ট থাকবে সম্পূর্ণ কটনের, আর ওড়নাটা হবে সম্পূর্ণ কটনের।
হুম হুম আচ্ছা,
অনলি প্রাইস 999।
প্রাইস 999।
এবার দেখাবো সব গারারা, যা দেখবেন সব গারারা।
আচ্ছা, এখন দেখাবো সবই গারারা, নায়রা গারারা থাকবে।
হ্যাঁ, নায়রা কাট গারারা থাকবে এবং অফারে থাকবে।
আচ্ছা,
যারা এই ভিডিও থেকে না নেবে পুরোই লস। এটার প্রাইস থাকবে 700 টাকা।
পুরাই মিস করবেন। 700।
এই হচ্ছে একটা কালেকশন, এটার দাম ছিল আপু 900 টাকা করে, এখন অফার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা করে থাকবে, একদম অফার প্রাইস 700 টাকা।
হুম হুম আচ্ছা, এটাও অনলি 700।
এই হচ্ছে এটার ওড়না, 3 পিস, সম্পূর্ণ 3 পিস।
এটাও 3 পিস গারারা। আচ্ছা, এটা কিন্তু অনলাইন হিট একটা গারারা।
এই হচ্ছে এটা কালার, অনলি 700 টাকা, একদম অরিজিনালটা এটা আপু।
আচ্ছা
আর লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো 100% কটনে থাকবে, এর সাথে সব থেকে আপডেট।
আচ্ছা, এটা হচ্ছে বর্তমানে ট্রেন্ডে একটা গারারা সেল।
হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট, এটার প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা করে, অনলি 700 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? অনলি 700 টাকা করে। ওকে।